হরলিক্স। এটা তোমার, এটা তোমার, হ্যাঁ। এই। চল, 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 নাম।
ওই যে দেখো।
কি এগুলো চাপিলা নাকি? আর কি এসছে?
আর খোকা আছে। আমি কইলাম কি, খোকা এক পোয়া, এক পোয়া, এক পোয়া আধা কেজি রেখে দাও।
এক পোয়া দিয়ে দিই তো দুটো।
এটা আধা এক পোয়া, ওইটা এক পোয়া। ছোটগুলা নিলাম ফুচকা করে, একটু কড়কড়া ভাজিয়া দিতে পারবো। হ্যাঁ, মাত, মাত, মাত। একটু বরফ দিয়ে থইস, অহনি তো কাটবো না, নাহলে নষ্ট হয়ে যাবো। বরফটা মাপার পরে দে, নাহলে তো বরফ ওজন হইব।
বরফ দিতেছি না তো।
এই তো চারটেই হয়েছে।
বরফ লাগে নাকি?
হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারের আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরি। আর আজকে হচ্ছে শুভ মকর সংক্রান্তি। অনেক অনেক পিঠে খাও এবং সাবধানে খেও। আর অনেকের বাড়িতে অনেক ধরনের পিঠে হয়, আমি জানি, যদিও বা আমাদের বাড়িতে সেরকম হবে না, এই ধরো একটুখানি তেলের পিঠে বা দুধ পুলি এগুলোই হতে পারে, এখনও ঠিক নেই। আজকে সংক্রান্তি, আর আজকে তোমাদেরকে পিঠে বানানো না দেখালে হয়? তো চলো এক ধরনের পিঠে বানানো দেখাই। এটা হচ্ছে ডালের পিঠে, মুগ ডালের পিঠে। আর এটাকে আজকে আমি জীবনে প্রথম এরকম পিঠে বানাচ্ছি, বা আমাদের বাড়িতে এরকম বানাইনি কোনোদিন বন্ধুরা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা স্বীকার করতে কোনো অসুবিধা হয় না। আর অনেকক্ষণ পর আসলাম আমি, ছেলেকে খাওয়ালাম দাওয়ালাম, ঘুম পাড়ালাম। আর আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, সংক্রান্তির পুজো হয়, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, কারণ যখন পুজো হচ্ছিলো তখন ছেলেকে খাওয়াতে আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আর এই দেখো পিঠাটা এইভাবে ডালটাকে বম্মা আগের দিনই প্রিপারেশন করে রেখেছিলো, তারপর সকালবেলা এটাকে মেখে রেখেছে, এখন এটাকে করা হচ্ছে একটা কাজ। তো দেখো এরকম গোল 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 করে নিয়েছি, নেওয়ার পর একটুখানি হাতে লেগে লেগে যাচ্ছিলো, তারপর আবার বম্মা বললো যে একটুখানি চালের গুঁড়া দাও, দিলে দেখবে যে ঠিক হয়ে গেছে। তারপর এটাকে গোল করে একটা আঙুলে প্রেস করে দিলে খুব সুন্দর একটা মিষ্টির আকার ধারণ করছে, ভীষণ ভালো লাগছে বন্ধুরা দেখতেও, আর খেতেও বেশ ভালো লেগেছিলো। আমি প্রথম খেয়েছিলাম।
এগুলো হয় আর কি। আর এগুলো করা না, পিঠে জিনিসটা বন্ধুরা ভীষণ একটা ধৈর্যের কাজ। যদি অনেক ধৈর্য নিয়ে তুমি বসতে পারো তাহলেই হবে। আর আমাদের ক্ষেত্রে তো সেটা সম্ভবই না, কারণ এই দৌড়াদৌড়ি ছোটাছুটি করে কাজ করতে হয়, তার জন্য হয়ে ওঠে না। আর এটা করেছিল বম্মা। তারপর আমি ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছি। আর এটাকে বানিয়েছে কেমন করে দেখো, এইভাবে রাখছি, রাখার পর এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজেছিল। আর আমিও করছি, বম্মাও করছি, একটু একটু দেখতে থাকো।
সবাইকে জানাচ্ছি শুভ মকর সংক্রান্তি বন্ধুরা। আর সকাল থেকে সময়ই পাইনি ক্যামেরার সামনে সামনে বলতে, সামনাসামনি বলতে, সামনে সামনে বলতে। তো এখন বলে দিলাম সবার। যদিও বা এই ভিডিওটা অনেক পরে আসবে, তাও আর কি আমার মনে হলো আমার বলা উচিত, তাই বললাম। তো জামা কাপড়গুলো উল্টে দিলাম, নিজের বাচ্চারগুলো দিলাম, ছাগলের বাচ্চাগুলো দিলাম। তো কথা হচ্ছে আজকে একদম সময় পাচ্ছি না বন্ধুরা, কেউ বাড়িতে মানে মানে তালে গোলে কোনো কাজেই নেই, কোনো কাজেই নেই, তাও যেন মনে হচ্ছে সময় পাচ্ছি না, কেউ সময় পাচ্ছে না, এমন একটা ভাব। চলো একটু রোদে বসবো, মানে ভাল লাগছে না। আর এক ছেলে উঠে পড়েছে, যেহেতু ওরা দুপুরবেলা ওর দাদাটার সঙ্গে খেয়েছে, সেহেতু দুপুরবেলা খাওয়ানোর ব্যাপারটা আর নেই আমার। একটু পরে একটুখানি টিফিন দিয়ে দিব, ফল দিয়ে দিব, কলা আর দেখি প্রসাদ। আজকে প্রসাদের ছড়াছড়ি, মানে ফলের ছড়াছড়ি বাড়িতে, তো ওগুলাই খাবে। একটু বসি, পিঠের মধ্যে একটু রোদটা লাগাই। মনে হচ্ছে যে দিন দিন শরীর নেতিয়ে যাচ্ছে, দিন দিন বয়স হয়ে যাচ্ছে। এই মাত্র উঠেছে ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে আমার বাবা কি থান্দু নাচছে না মা, কম্বলে জড়াই গেছে শিব ঠাকুরটা। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, বলি বাবালি <laughs> নাচছে নাচছে, দেখি তো।
এই। আচ্ছা, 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 আর দিব না, আর দিব না, আর দিব না। চুমু ভীষণ অপছন্দ না? ঠান্ডা লাগছে? আচ্ছা, আচ্ছা, নাগে নাই, নাগে নাই। উঠো, উঠো, উঠো। কম্বলে জড়াই গেছে আমার মাম্মা। মকর সংক্রান্তি মানে কি বলতো? আমার কাছে পিঠে, আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা। এটা হচ্ছে, এটাকে বলে কদমা। আমি ভীষণ ভালোবাসি এই জিনিসটা, আমি ভীষণ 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 ভালোবাসি। আরও নিয়েছি দুটো, ওটা খাবো।
আর সংক্রান্তির দিন দেখো বন্ধুরা, সবার বাড়ি বাড়ি কীর্তন নিয়ে ঘুরছিল, সেটাই একটুখানি তোমাদেরকে দেখালাম। আর আমি বেরিয়ে পড়েছি তিনটা বালতি নিয়ে, কারণ বাসন ধোয়া এবং রান্নার জল সম্পূর্ণটা নিতে হবে। তো চলো জলটা ভরে নিই, ভরে নিয়ে চলে আসবো একদম তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা মানে বলছি রাত্রেবেলা। এই যে পিঠে বানাচ্ছে দেখো, এদিকে দেখো বিপ্লব কি সুন্দর ফুলকো ফুলকো পুয়ো পিঠে ভাজছে, আর এইদিকে আমি রান্না করছি মাংস। মানে আজকের খাওয়া দাওয়াটা জমজমাট হয়ে গেছে, এদিকে পিঠে এদিকে মাংস, মানে আমার বাড়ির কথা মনে পড়লো। আর আমাদের সংক্রান্তির দিন প্রত্যেক দিন আমার বাবা কিন্তু খাসির মাংস নিয়ে আসতো, তো খাসি না হোক চিকেনই হোক। তো যাই হোক, এদিকে রান্না বান্না করলাম, আর একদম কষিয়ে রান্না করেছি বন্ধুরা। বিপ্লব এনেই বলেছিল যে আজকে কিন্তু একদম কষা কষা মাংস আমি খাবো, তো তার জন্য একদম কষা কষা করে করেছি। ছেলে তো খেয়েই নি, খালি ছেলে তো পিঠেই খাচ্ছে, পিঠেই খাচ্ছে, পিঠেই খাচ্ছে, ভাত খাওয়ার নামগন্ধই নেই। আর ছেলের জন্য এনেছে দুটো, দু ভাইয়ের জন্য দুটো লেগ পিস। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, সবাই ভালো।